এই কয়েনটা দিয়েই আজকে আমার ভাগ্য বদলাইবো ইনশাল্লাহ।
ভাই, কয়েনটা বিক্রি করবেন? দেখতেছি খুব শাইনি।
এইটা কোনো সাধারণ কয়েন না, লাকি কয়েন। কিন্তু টাকা লাগবে, বাসায় ভাত নাই। কেন কানতেছেন?
বাবা, সবজি নিয়ে ভাড়া দিতে পারতেছি না, রিক্সাওয়ালা নামায়া দেবে।
এই নেন দাদি, আমার লাকি কয়েন, ভাড়াটা দেন।
এই কয়েনের দাম তুমি জানো না বাবা।
জানি দাদি, কিন্তু ভালো কাজ করলে ভাগ্য বদলায়। এই যে ভাই, দাঁড়ান।
আপনি কি একটু আগে এক বৃদ্ধাকে একটা পুরনো কয়েন দিয়েছেন?
জি জি, কিন্তু কি সমস্যা?
সমস্যা না ভাই, সুযোগ। ওটা একটা রেয়ার অ্যান্টিক কয়েন, দাম প্রায় 80,000 টাকা।
কি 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 কি?
বাবা, আমি জানতাম কয়েনটা রেয়ার, কিন্তু তুমি আমাকে সাহায্য করেছো। এই নাও, কাগজে আমার ছেলের দোকানের ঠিকানা। দাদি,
আপনার দোয়ায় এবার আমিও পরিবারের দায়িত্ব তুলতে পারবো। বন্ধুরা, ভালো কাজ করলে কখনো ক্ষতি হয় না। আমার 2 টাকার কয়েনটাই আমার জীবন পাল্টাইছে।
তাই আমি বলি, যদি তোমার কাছে সামান্য কিছু থাকে, তাই দিয়েও কারো জীবন বদলে যেতে পারে, আর সেখান থেকেই বদলে যাবে তোমার ভাগ্য।